আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন। আমি এখন আছি নীলা মার্কেট। এখানে সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, হাঁসের মাংস পাওয়া যায়, প্লাস সব কিছু পাওয়া যায়। হাঁসের মাংস কত করে?
250, আর হান্ডি হচ্ছে
350। হাঁসের মাংস 250 রেগুলারটা, আর হান্ডি হাঁস হচ্ছে গিয়া 350 টাকা প্লেট।
আর আপনার মাছ?
মাছ এগুলা হচ্ছে গিয়ে 1200 টাকা কেজি। কেজিতে একদম ফুল বারবিকিউ কমপ্লিট 1200 টাকা কেজি আমরা বিক্রি করি।
আচ্ছা,
লালগুলো হচ্ছে 1300 টাকা কেজি, ফুল বারবিকিউ কমপ্লিট।
বারবিকিউ মাছ।
হ্যাঁ, মাছগুলো বারবিকিউ হয়।
আর এখানে গরুর মাংস পাওয়া যায় না?
হ্যাঁ অবশ্যই, মেজবানি হবে, মেজবানি হবে, হান্ডি বিফ হবে।
আপনাদের রেস্টুরেন্টের নাম কি?
নবান্ন, নবান্ন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, বুঝো আমাদের রেস্টুরেন্টের নাম লেখা আছে নবান্ন।
নবান্ন। এখানে কি কাঁকড়াও পাওয়া যায়?
কাঁকড়া হবে, অক্টোপাস হবে, স্কুইড হবে, রূপচাঁদা হবে।
আপনারা পিঠাও তৈরি করেন নাকি?
জি হ্যাঁ, চিতই পিঠা, চাপড়ি পিঠা, ছিটা পিঠা, ওই যে এইদিকে।
পিঠা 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 কত করে বিক্রি করেন?
জি,
পিঠা কত করে?
চাপড়ি 20 টাকা, চিতই 20 টাকা এবং ছিটা পিঠাও 20 টাকা।
এটা না নীলা মার্কেট, তাই না?
ভাই স্ট্যান্ড উড়াইলন।
পূর্ব অঞ্চল নীলা মার্কেট। ওকে ভাই, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।